কে জিতবে প্রথম ফাইনাল ইন্ডিয়া অস্ট্রেলিয়া ভারত ডেফিনেটলি দেয়ার ইন আ স্ক্যারি সিচুয়েশন এবং সেই সিচুয়েশনে থাকার যথেষ্ট কারণ রয়েছে দেখুন বেশি দিন আগের ঘটনা না বিশ্বকাপের ফাইনাল আহমেদাবাদে এক লক্ষ দর্শক বিশাল স্টেডিয়ামে টিম ইন্ডিয়া ট্রফি উঁচিয়ে দু এগারোর পর আবারও একটা পঞ্চাশ ওভারি টুর্নামেন্টে ঘরে তুলবে অস্ট্রেলিয়া ক্যাপ্টেন কামিন্স তিনি বললেন যে আমাদের টার্গেটই হচ্ছে এখানটায় এই এক লক্ষ মানুষকে চুপ রাখা অস্ট্রেলিয়া শিরোপা জিতে নিল আবারও পঞ্চাশ ওভারি ইভেন্টে মুখোমুখি দু দল এমন একটা সিচুয়েশনে এখানটা থেকে যে কোনো একটা দল ফাইনালে যাবে ইদার অস্ট্রেলিয়া ওর ইন্ডিয়া এই যখন সিচুয়েশন তখন ভারতকে নিয়ে অনেক প্রশ্ন এবং এই প্রশ্নগুলো হওয়া খুবই স্বাভাবিক আমাকে অনেকে এই কন্টেন্টটা করার জন্য নিশ্চয়ই গালি করবে একটা দল তার প্রত্যেকটা ম্যাচ খেলেছে একটা পার্টিকুলার ভেনুতে সো সে একটা অ্যাডভান্টেজেস পজিশনে রয়েছে আমরা যদি অভিবাসীদের হিসাব করি যারা দুবাইয়ে বা আরব আমিরাতে কাজ করে বা বিভিন্ন সূত্রে রয়েছে অজিসদের তুলনায় ইন্ডিয়ানসদের একটা বড় আধিক্য পুরো নীল জার্সিতে পুরো গ্যালারি ভরে যাবে ইন্ডিয়া অথবা অস্ট্রেলিয়া যেই দল হেরে যাবে সেই দলের টুর্নামেন্ট শেষ ফাইনালে যাওয়া হবে না এবং এই এত বিতর্কের মাঝখানে আরো বড় বিতর্ক হয়ে দেখা দিয়েছে ভারতের সাথে সেমিফাইনালে খেলানোর জন্য দুই দল কি ভারত নিউজিল্যান্ড ম্যাচটা তখন পর্যন্ত শেষ হয় নাই আইসিসি সাউথ আফ্রিকান অস্ট্রেলিয়াকে উড়িয়ে নিয়ে এসেছে দুবাইতে লাহোর থেকে মানে করাচি থেকে দুবাই দুবাই থেকে লাহোর প্রায় চার হাজার কিলোমিটার জার্নি করেছে সাউথ আফ্রিকার টিম ফর নো রিজন অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা দুই দলকেই আইসিসি উড়িয়ে এনে দুবাইতে রেখেছিল ফাইনালি যখন ডিসাইড হলো যে অস্ট্রেলিয়ার সাথেই সেমিফাইনালে মুখোমুখি হবে টিম ইন্ডিয়া তখন হিসাবটা দাঁড়ালো যে দক্ষিণ আফ্রিকার আসলে দুবাইতে কোনো কাজ নেই রোববার দুপুরে তারা করাচি থেকে দুবাইতে পৌঁছেছে এবং এরপর দিন সকাল ভোর চারটার সময় আবার লাহোরে উড়াল দিয়েছে এই যে ফর্টি আওয়ার্সের একটা থকল বিমান জার্নি শুধুমাত্র একটা পার্টিকুলার দলকে সুবিধা দেওয়ার জন্য দুই দলকে স্ট্যান্ড বাই করে রাখা এটা কোনো ধরনের নিয়মের মধ্যে পড়ে প্রশ্ন উঠেছে বিবিসি যারা কাভার করে তারা প্রশ্ন তুলেছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা নিয়ে প্রশ্ন উঠেছে ধারাভাষ্য পর্যন্ত এখানটাতে প্রশ্ন তুলেছে এই প্রশ্নগুলো আলোচনা করছি এ কারণেই যখন আপনি গোয়িং টু প্লে ইওর সেমিফাইনালস যেখানটায় হেরে গেলেই বাদ এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ অস্ট্রেলিয়া ভারত মুখোমুখি আরো একবার তখন সেই জায়গাটায় ভারতকে আরো কোনো সুবিধা দেওয়ার জন্য নতুন করে কোনো প্রশ্ন ওঠার সম্ভাবনা রয়েছে কিনা আলোচনা যদি সেভাবে করি সম্ভাবনা যথেষ্টই রয়েছে এবং সবচেয়ে বড় প্রশ্নের জায়গা যেটা সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এই ম্যাচকে ঘিরে স্নায়ুল লড়াইয়ে সবচেয়ে বেশি প্রেশারে রয়েছে কোন দল এবং সেটা ডেফিনেটলি টু মি আমার পার্সপেক্টিভে নো ডাউট ইন্ডিয়া ওই যে ফাইনাল হেরেছিল পঞ্চাশ ওভারি ক্রিকেটই তো হেরেছিল ঘরের মাঠে এক লক্ষ মানুষ জাস্ট চুপ হয়েছিল এবং সেই ফাইনালটা হেরেছিল অস্ট্রেলিয়ার সাথেই সো অস্ট্রেলিয়া ইজ এ ডিফারেন্ট টিম এই দলটার অনেক ঝামেলা আছে শেষ মুহূর্তে ইনজুরি এর খেলা ও না খেলা কিন্তু যখন মাঠে নামে এত বেশি প্রফেশনালি তারা ডিল করে প্রত্যেকটা মোমেন্ট অবিশ্বাস্য ইংল্যান্ড কে অসাধারণ জয় অসাধারণ জয় নিয়ে যে আত্মবিশ্বাসের টুইটম্বুর অস্ট্রেলিয়া ভারতের মুখোমুখি হওয়ার কথা ছিল সেটা আবার হয় নাই পরের দুটা মনে হয় অস্ট্রেলিয়া ডেফিনেটলি পিছিয়ে রয়েছে আর টিম ইন্ডিয়ার সবচেয়ে অ্যাডভান্টেজের জায়গায় একই মাঠে খেলেছে এবং লাস্ট ম্যাচে তুলনামূলক ভাবে একটা সময় হালকা উপরে করেছিল তারা বাট সেখান থেকে তারা দারুণ করে ওভারকাম করেছে লেটসি হোয়াট হ্যাপেন আমার কাছে মনে হয় ইটস গোয়েন এক্সাইটিং গেম এবং অস্ট্রেলিয়া আরও একবার যদি ভারতীয়দেরকে কাঁদিয়ে গেলবার তো ফাইনালে শিরোপা জিতেছে ভারত অন্তত ফাইনাল পর্যন্ত খেলতে পেরেছে এবার ফাইনালি না যেতে দেয় এতে অবাক হওয়ার কোনো কিছু থাকবে না লেটস সি হোয়াট হ্যাপেন টেক গ্রেট কেয়ার